রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা ডিমের রেসিপি বানাবো। আমি নিয়েছি আজকে হাসের ডিম, আপনারা পোলট্রির ডিম দিয়েও করতে পারেন। আমি আজকে বানাবো ডিম বাদাম। তার জন্য আমি দুটো হাসের ডিম নিয়ে নিয়েছি, আপনারা পোলট্রির ডিম নিলেও নিতে পারেন। আর যে কটা পরিমাণ হাঁসের ডিম নেবেন, হাঁসের ডিম বা পোলট্রির ডিম নেবেন, সেই অনুযায়ী মশলার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি দুটো হাঁসের ডিমের জন্য এখানে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল আর 15-20টা চিনে বাদাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু সিদ্ধ নিয়েছি 3টে, দুটো চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি কালো জিরে। এখন আমি রান্নাটা করে নেব। ডিমটা আমি প্রথমে ভেজে নেব, তার জন্য আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এটা যেহেতু সাদা সাদা রান্না হবে সেজন্য আমি সাদা তেলে রান্না করছি। আপনারা চাইলে হলুদও দিতেও পারেন, তা সরষের তেলেও রান্নাটা করতে পারেন। সেটা আপনারা পছন্দ মতো, আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতেই পারেন। এখন আমি ডিমটা ভেজে নেব, তার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজা করলাম না, আমি হালকা ভেজে তুলে নিচ্ছি। ডিমটা সেদ্ধ করার সময় একটা ছোট্ট টিপস, যে হাঁসের ডিমের খোসাটা তো সব মোটা হয়, তো ছাড়াতে, সেদ্ধ করার পরে ছাড়ানোর সময় ডিমটা এবড়ো খেবড়ো হয়ে যায়, ছাড়াতে অসুবিধা হয়। তার জন্য আমি সামান্য সরষের তেল আর লবণ দিয়ে হাঁসের ডিমটাকে সিদ্ধ করেছি, তাতে খোসাটা ছাড়াতে খুব সুবিধে হয়। এখন ডিমটা ভাজা তেল বেঁচে গেছে, ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে দেব তিল, পোস্ত আর চিনে বাদাম বাটাটা। আপনারা চাইলে চিনে বাদামের বদলে কাজু বাদামটাও দিতে পারেন, তবে আমি তো সবসময় ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই রান্নাটা করার চেষ্টা করি, তাই জন্য আমি চিনে বাদামটাই দিয়েছি। এখন আমি এই চিনে বাদাম, পোস্ত আর তিলের পেস্টটা দিয়ে দেবো। এটা খুব চটজলদি হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। আলুর সাথে সমস্ত মশলাগুলো ভালো মতো করে কষে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল।
মশলাটা তৈরি করার সময় আমি সামান্য লবণ দিয়ে বেটেছিলাম, সেজন্য এখন আমি অল্প পরিমাণ লবণ দেব। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম দুটো। দিয়ে আঁচটাকে মিডিয়ামে দিয়ে এটাকে সমস্ত মশলা যাতে ডিমের ভেতরে ঢুকে যায়, আর আলুটা তো সেদ্ধ করাই আছে, গ্রেভিটা আর একটু ঘন করার জন্য আমি একটু হতে দেব। আমার রান্নাটা প্রায় শেষের পথে। আমি শেষে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। আর আপনারা যদি চান একটু মিষ্টি দিতে, মিষ্টি দিতে পারেন, কিন্তু আমি মিষ্টি দিচ্ছি না। এটা খেতে অসাধারণ লাগে। রুটি, ভাত, পোলাও, ফ্রাইড রাইস, যেটাই বলুন না কেন সেটার সাথে খেতে খুব অসাধারণ লাগে। আর আমি অল্প একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। আপনারা যদি খেতে না চান ধনে পাতা, তাহলে স্কিপ করেও এটা যেতে পারেন। গ্যাস অফ করে দিচ্ছি। এটা করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।